আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আমি আজকে বাজারে চলে আসলাম, বাজার থেকে কী কেনাকাটা করবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তো এখানে একেবারে ফ্রেশ, একেবারে টাটকা শসা বিক্রি করে আর বেগুন। তো কিছু সবজি কিনে নেব, শসা কিনে নিলাম, বেগুন নিলাম কিছু। আর এখানে সিমের বিচি বিক্রি করে, আর সিমের বিচি প্রায় আমি 2 কেজির মতো নিলাম, যেহেতু আমি সংরক্ষণ করে রাখবো কিছু। আর সিমের বিচিটা আমার কাছে খুবই প্রিয়, খুবই ভালো লাগে। যে কোনো কিছুর সাথে, মাছের সাথে, মাংসের সাথে খেতে অসাধারণ মজা, খুবই পছন্দের সিমের বিচিটা আমার। আর এখানে করলা একেবারে ফ্রেশ, তো কিছু করলা কিনে নিলাম, গাজর নিলাম। আসলে এখন শীতকালে বাজারে অ্যাভেলেবেল সব ধরনের সবজি মোটামুটি পাওয়া যায়। শীত তো প্রায় শেষ। আর এখানে পেয়ারা নিলাম কিছু। আর এখানে ভ্যানের উপরে একেবারে ফ্রেশ টমেটো বিক্রি করে সবাই, বেছে বেছে ভালোগুলো নিচ্ছে। আমিও প্রায় 6-7 কেজি কিনে নিলাম, কারণ যেহেতু ফ্রোজেন করে রাখবো, তা আগেও কিছু আমি ফ্রোজেন করে রেখেছি। আর টমেটোটা আমার কাছে খুবই ভালো লাগে। শীতকাল আসলে আমি এভাবে টমেটো বেশি করে কিনে ফ্রোজেন করে রাখি। আর এখানে আঙ্গুর কিনে নিলাম কিছু, যেহেতু আঙ্গুর এখন মোটামুটি দাম কম আছে। আর আঙ্গুরগুলো দেখতে খুবই সুন্দর। আর দেখেন, আর রোডে একেবারে যানজট সৃষ্টি হয়েছে, একেবারে সব গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর যানজট, জ্যাম লেগে আছে। তাই একটু দৃশ্য ধারণ করলাম। তো এখানে আমি টমেটোগুলো খুবই ফ্রেশ, তাই কিছু টমেটো নিলাম, আরও কিছু টমেটো নিলাম, কাঁচামরিচ নিলাম। আর এখানে ইফতারি, আজকে যেহেতু বাসায় ইফতারি আয়োজন করব না, তাই এখান থেকে ইফতারি কিনে নিব আমি। আর সবসময় বাসার ইফতারি ভালো লাগে না, তাই পেঁয়াজও কিনে নিব। আর হলো ছোলা। আর এখানে একেবারে সব ফ্রেশ, ভেজাল মুক্ত ইফতারি তৈরি করে, নিজে হাতে তৈরি করে বিক্রি করে ওনারা। বুরন্দা নিলাম। আর জিলেপি, একেবারে গরম গরম জিলেপি পাশে ভেজে নেওয়া হচ্ছে, গরম গরম জিলেপি। কিছু জিলেপি নিলাম। আর এই জিলেপিগুলো খেতে অসাধারণ মজা, মুসমুসে, একেবারে আলাদা একটা ফ্লেভার আসে এই জিলেপিগুলোর থেকে। সবসময় এখান থেকে আমি কেনাকাটা করি।
তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। তো মুদি দোকানে চলে আসলাম, কিছু মুদি দোকান থেকে কিছু কেনাকাটা করলাম। আর এখানে তরমুজ বিক্রি করে, তরমুজের দাম অনেক। আর তরমুজটা তেমন একটা আমি পছন্দ করি না। আর বড় নিলাম কিছু, ধনিয়া পাতা নিলাম, একটা মিষ্টি কুমড়া নিয়েছি। এরপরে আমি মাছের বাজারে চলে আসলাম। তো ঘুরে ঘুরে দেখতেছি এই বাজারে একেবারে বরফ ছাড়া মাছ বিক্রি করে। আর এখানে পাঙ্গাস মাছ নেব একটা, কারণ পাঙ্গাস মাছটা আমার ছেলে খুবই পছন্দ করে, আমি পছন্দ করি না, আমার ছেলে খুবই মজা করে খায় পাঙ্গাস। তো এখানে অনেক বড় একটা পাঙ্গাস মাছ বিক্রি করে, প্রায় 6-7 কেজি ওজনের। তো আমি তেলাপিয়া মাছ নিলাম। তো সবগুলো মাছ বাজার থেকে কেটে নেব। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।